নমস্কার, আমি অ্যাস্ট্রো জয়ন্তী 1M বলছি, চ্যানেল থেকে আমি জয়ন্তী বলছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। জন্ম তারিখ না থাকলেও আপনার জীবনে গ্রহের কুপ্রভাব কীভাবে বুঝবেন এবং তার থেকে মুক্তির উপায় কী, সেই নিয়ে আজকে আমি একটা ভিডিও করলাম। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর দেখতে থাকুন আমার ভিডিওটি। আজকে আমি শুক্র, চন্দ্র, রাহু ও কেতু এই চারটি গ্রহের অশুভ প্রভাব বলবো। এবার এই অশুভ প্রভাব থেকে কী করে মুক্তি পাবেন সেই নিয়েও আমি কিছু কথা বলবো। আমার ভিডিওটি পুরো দেখতে থাকুন আর সেই রকম লাইক কমেন্ট শেয়ার করে দিন।
শুক্র হচ্ছে প্রেম সৌন্দর্যের প্রতীক। শুক্র খারাপ হলে আপনার সুখ সমৃদ্ধি কমে যাবে, শারীরিক সৌন্দর্য কমে যাবে, আর প্রেম জীবনও খারাপ দেখা যাবে, অশুভ দেখা যাবে। তাই প্রতি শুক্রবার লক্ষ্মী পুজো করলে ধনলক্ষ্মী পুজো করতে পারেন, করবেন। অশুভ দশা কাটাবার জন্য ভুবনেশ্বরী দেবীর আরাধনা করবেন, ভুবনেশ্বরী মাতার পুজো করবেন, আর মহিলাদের সম্মান করবেন, সাদা জিনিস দান করবেন। সাদা জিনিস দান করলে শুক্রের অশুভ প্রভাব কেটে যায়, শুক্রের স্থান ভালো হয়। তারপরে বলবো চন্দ্র। চন্দ্র অশুভ হলে কি করবেন? চন্দ্র অশুভ হলে জাতকের খারাপ চিন্তা আসে, বন্ধু বান্ধবদের দ্বারা প্রতারণার শিকার হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া জলের থেকেও ভয় থাকে। চন্দ্রের দোষ কাটাবার জন্য রাতে, পূর্ণিমা রাতে বা চাঁদ উঠলেই তখন আপনারা চাঁদকে জল অর্ঘ্য নিবেদন করবেন আর মায়ের সেবা করবেন, তাহলে চন্দ্রের অশুভ দশা কেটে যাবে। রাহু হলো একটি ছায়াগ্রহ, আর একে আমরা অশুভ গ্রহ বলেও জানি। এই গ্রহেও খারাপ হলে রাজাও ভিখিরিতে পরিণত হয়ে যায়, যার প্রচুর প্রভূত সম্পত্তি সেও গরিব হয়ে যায়। তাই এই পরিণত হতে পারে। এই দশায় মানসিক চাপ, অসুখ বিসুখ খুব হয়, আর্থিক ক্ষতি, প্রেমের সম্পর্ক বিচ্ছেদ হতে পারে। রাহুর অশুভ প্রভাব কাটাবার জন্য অশুভ হয়ে গেলে মাদকাসক্ত হয়ে পড়ে, প্রচুর নেশা করে, সেটা রাহুর প্রভাবেই হয়। রাহুর এই দশা কাটাবার জন্য আপনারা শিব পুজো করতে পারেন, শিব পুজো করবেন, আর সম্ভব হলে ছিন্নমস্তা মায়ের পুজো দেবেন, আর কাউকে ঠকাবেন না। এবার কেতু, কেতুও ছায়াগ্রহ। কেতুর মাথা নেই, কেবল দেহটা আছে।
ছায়াগ্রহ কেতু কোষ্ঠীতে অশুভ স্থানে থাকলে জাতকের মনে সংশয় বাড়ে আর অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এরা সবার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে চায় আর কেরিয়ারে বাধা ও আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে। এইটার কাটাবার উপায়, কেতুর অশুভ প্রভাব কাটাবার উপায় হলো, যারা মিথ্যা কথা বলে তাদের সঙ্গ এড়িয়ে চলুন, যেরকম কোনো রকম নেশা থেকে দূরে থাকুন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন আর দরিদ্রের সাহায্য করুন। দেখবেন তাতেই আপনার অনেক উন্নতি হবে। এই প্রতিকারগুলো করলে গ্রহের অশুভ প্রভাব থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায়।